আলাইকুম viewers, welcome to Mariam Hijab Collection. আজকে এসেছি মুনা সিল্কের কিছু সুন্দর সুন্দর সিল্কের হিজাব কালেকশন, যেগুলো কিন্তু থাকবে ফুল কভারেজ, অনেক বড় হিজাব থাকবে। প্রত্যেকটা কালার দেখিয়ে দিব, অনেকগুলো কালার থাকবে আমাদের কাছে, একটা থেকে একটা সুন্দর বেস্ট কোয়ালিটিফুল হিজাব থাকবে। পুরো ভিডিওটি দেখতে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। দেখেন কত সুন্দর একটা বড় হিজাব কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। মুরব্বি থেকে শুরু করে টিন এজের আপুরা সবাই কিন্তু পড়তে পারবেন হিজাব কালেকশনগুলো, এত সুন্দর থাকবে। থাকবে অনেক সুন্দর একটা সফট কাপড়, মুনা সিল্কের কাপড় থাকবে এবং বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। প্রাইসও থাকবে একবারে হোলসেল প্রাইস। দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক একটা করে, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার থাকবে। এগুলো একটা মার্জিত হিজাব কালেকশন থাকবে, আপনারা চাইলে আপনাদের জামার সাথে বোরকার সাথে ম্যাচিং করে হিজাবগুলো নিতে পারবেন। দেখেন কত সুন্দর থাকবে, গ্রিন কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশন, একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি ফুল থাকবে, অনেক সুন্দর মোনা সিল্ক কাপড় থাকবে এগুলো, একবারে সফট শিফন স্টাইলের কাপড় থাকবে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকায় দিয়ে দিবে সুন্দর সুন্দর মোনা সিল্ক কাপড়ের হিজাব কালেকশনগুলো Mariam Hijab Collection থেকে। দেখেন কত সুন্দর থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি একটা হিজাব কালেকশন থাকবে, প্রাইস মাত্র 350 টাকা। দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন ঢাকার ভিতর ঢাকার বাইরে, যে যেখান থেকে অর্ডার করবেন। অনেক পরিমাণে বড় কালেকশন থাকবে এগুলো, দেখেন অনেক বড় হিজাব থাকবে। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 350 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, বেস্ট কালার থাকবে, অনেক সুন্দর blue colour, green colour, white colour. খুলে দেখিয়ে দাও ভাইয়া কত বড় হিজাব থাকবে। হ্যাঁ, ফুল কভারেজ থাকবে কিন্তু এগুলো, আপনারা কিন্তু 80 ইঞ্চি কাপড় পেয়ে যাবেন এগুলোতে, 80 ইঞ্চি, এত সুন্দর থাকবে। হ্যাঁ, একবারে সফট হিজাব কালেকশন থাকবে। হ্যাঁ, কালার থাকবে অনেকগুলো, 100+ কালার থাকবে এগুলোর ভিতরে। যার যে কালারটি পছন্দ আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন স্ক্রিনশট দিয়ে। এটা দেখেন কত সুন্দর কালার থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল একটা হিজাব কালেকশন থাকবে। দেরি না করে দ্রুত যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, স্ক্রিনে যে নাম্বার থাকবে সে নাম্বারটিতে পেয়ে যাবেন। ঢাকা, ঢাকার বাইরে যে যেখান থেকে অর্ডার করবেন হোম ডেলিভারি সার্ভিস। অনেক সুন্দর কাপড় থাকবে, দেখতে পাচ্ছেন একটা কোয়ালিটি ফুল হিজাব থাকবে। হ্যাঁ, এছাড়াও কিন্তু যাদের অন্য হিজাব লাগবে আপনারা কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। Mariam Hijab Collection কিন্তু হিউজ পরিমাণে হিজাবের কালেকশন থাকবে, কাজ করা জর্জেট সুতি অনেক হিজাব কালেকশন থাকবে। যার যেই কালার যেই ডিজাইন পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। 100+ কালার থাকবে আমাদের কাছে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার থাকবে, এই কালারটা খুলে দেখো ভাইয়া, অনেক সুন্দর কালার থাকবে। এটা একটু দেখেন কত সুন্দর সুরমা কালার থাকবে, অনেক সুন্দর। মাত্র দাম থাকবে 350 টাকা। 350 টাকায় দেখেন ফুল কভারেজ একটা বড় 80 ইঞ্চির হিজাব দিয়ে দিচ্ছি আমরা Mariam Hijab Collection থেকে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা, অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, রেড কালার, পেস্ট কালার, যার যে কালার পছন্দ হবে। মাত্র দাম কত টাকা ভাইয়া? 350 টাকা, মাত্র 350। খুব সুন্দর একটা প্রাইসে দিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর লাক্সারিয়াস হিজাবের কালেকশনগুলো প্রিমিয়াম কোয়ালিটির হিজাব থাকবে। দেখেন গ্রিন কালার, কত সুন্দর কালার থাকবে, গোলাপি কালার থাকবে। স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন যার যে কালার পছন্দ, অথবা যদি আপনাদের কোনো পছন্দের কালার থাকবে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সে নাম্বারে হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করলে আমরা দিয়ে দিতে পারবো অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশনগুলো আপনাদেরকে ম্যাচিং করে। দেখেন কত সুন্দর কালার থাকবে, একটা থেকে একটা বেস্ট ডিজাইন থাকবে, বেস্ট কালার থাকবে। প্রাইস মাত্র 350 টাকা। এছাড়া যারা একটু দামি হিজাব চাচ্ছেন তাদের জন্য কিন্তু দামি হিজাবও থাকবে আমাদের কাছে। শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। ভিডিওটিতে একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে কিন্তু প্রত্যেক দিনের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। আর লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, তাহলে কিন্তু সবগুলো হিজাব কালেকশন সম্পর্কে একটা সুন্দর ধারণা পেয়ে যাবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আমি দোকানের ঠিকানা দিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের ঠিকানা, Mariam Hijab Collection and Tailor, 1/10, দ্বিতীয় তলা, Eastern Mollika Shopping Complex. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।